সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর আজকে আমি একটা টকের রেসিপি দেখাবো। আর এখন দেখুন আমাদের এই চাল কুমড়ো গাছ একটা আপনি থেকেই হয়েছে, তার দুটো চাল কুমড়ো পড়েছে ছোট ছোট, আপনাদের দেখাবো আমি। এখানে ক্যামেরাটা নিয়ে দেখুন, এই যে একটা পড়েছে আর ওই সাইডে একটা পড়েছে, একদম ছোট। তো বড় হলে নিশ্চয়ই আপনাদের দেখাবো আমি। এদিকে একটা, এই যে এই যে এই যে পুকুর থেকে চিংড়ি মাছ ধরে নিয়েছি, আর গাছের দেশি কচি আমড়া, এইটা দিয়েই আজকের চিংড়ি মাছের টক বানাবো। তো আমি এখন এগুলো সব কেটে নেব। তো এই যে আমি আমড়াগুলো দুভাগ করে কেটে নিয়েছি, আর দেখুন একদম কিন্তু কচি আমড়াটা, আর এই যে কষ উঠেছে বেশ, কিন্তু দু মিনিট হচ্ছে আমি কেটে রেখে দিয়েছিলাম। জলটা দেখুন কত কালো হয়ে গেছে। আর এদিকে চিংড়ি মাছটাও আমি কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর দুভাগ করে কেটে নিয়েছি। এবার আমি ভেজে নেবো চিংড়ি মাছটা। তো এই যে চিংড়ি মাছটা কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যায় না, একটু হালকা করে ভাজতে হয়, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আর চিংড়ি মাছটা আমি বড় বড় নিয়েছিলাম বলে আমি দুভাগ করে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোট ছোট চিংড়ি মাছ নেবেন, তাহলে টকের সাথে খেতে বেশ ভালো লাগে। এখন ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তো ওই তেলেই আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এবার আমড়াটা আমি দিয়ে দেবো, ভালো করে আমি তেলে কিন্তু ভেজে নেবো আমড়াটা। আমি এবার একটু লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দিব একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এই যে নাড়িয়ে নেবো। আর আমরা তো কষিয়ে দেখুন, আমি কিন্তু ঢাকাও দিইনি, তাও দেখুন একদম নরম হয়ে গেছে, কষতে কষতে মানে সিদ্ধ হয়ে গেছে। আর জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, অল্প করেই দেবো, ব্যাস। তো এই যে তরকারিটা ফুটে উঠেছে, আর আমি এবারে বেটে রাখা সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
দিয়ে একটু হালকা করে নাড়িয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আর খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আমি রান্নাটা করেছি। আর শেষে একটু জিরে গুঁড়োও দিয়ে দিয়েছি টেস্টটা ভালো হওয়ার জন্য। তা এখন খেতেও বসে গেছি। আর আজকের শুধু দেশি কচি আমড়া দিয়ে চিংড়ি মাছের টক বানিয়েছি। তো আজকের টকটা দিয়েই খাবো। আর এখন তো প্রচুর গরম, আপনারা তো জানেন, তার জন্যই ভাবলাম একটু দেশি কচি আমড়া দিয়ে টক বানাই। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। আশা করি ভীষণ এই গরমে কিন্তু টকটা সবারই ভালো লাগবে। একটু শুধু লবণ কম হয়েছে, খুব সুন্দর হয়েছে টেস্টটা। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।